হুট করেই প্ল্যানিং। তো চলো বারোটা বাজতেই যায়, আর মাত্র পাঁচ ছয় মিনিট মতো বাকি রয়েছে। তো চলো তাড়াতাড়ি করে ইয়ে করা যাক।
তারপরে এই দেখো মানে আমার হট করে মনে পড়েছে এগারোটার সময় যে বাবার তো আজকে বার্থডে, সেভেন্থ অক্টোবর, তো ওর তো বার্থডে। তো সেই জন্য মানে আমি মানে অর্ডার দিতে চেয়েছিলাম ও কেক, বাট হয়নি। অর্ডার মানে এগারোটার সময় চেয়েছিলাম, বাট হয়নি, আসেনি, সব ক্লোজ ছিল। মানে ও এইটুকুনিতেই অনেক খুশি, দেখো তোমরা। মানে ও তো পুরো মানে ভাবছি কী হলো হট করে। আর মানে বাচ্চা মানুষ তো এইটুকুনি ওর কাছে অনেকটা, কারণ এরকম কেউ কখনোই কখনোই করেনি।
বল কেমন লাগছে বল, ভালো লাগছে?
এইখানে ফটোশ্যুট চলছিল ওর, এই দেখো, তারপরে কেক খাওয়া চলছিল। তারপরে একটুখানি মিওকেও খাইয়েছিলাম আমরা কেক।
যে কেক, এই যে তুমি একটু খাও, আসো
দেখো কীরকম চেটে চেটে খাচ্ছে, ভীষণ পছন্দ হয়েছে ওর, খুব পছন্দ হয়েছে কেকটা, মানে কি বলবো ভীষণ।
খাও খাও,
পরেও আবার খেতে চেয়েছিলো, কিন্তু ওকে তো দেওয়া যাবে না, একটুখানি মানে কোনো রকমে একটুখানি ভেঙে দিয়েছিলাম।
এই পড়ে গেছে।
তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, টাটা বাই।